নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তারপরে আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হলো সকালবেলা, রোদুলা আবার আজকে চলে যাইব। রোদুলা ওরা হেজালে রোদুলা কয়দিন থাকতো, লক্ষ্মী পূজা কি পরে গেতো। ও আর মা আবার মামা আইছে না, ওখানে আবার ওর মামার বাড়ি যাইব, বিদেশ থাকে আর মামা। তাহলে কি মুড়তে যাম? কেন মুড়তে জায়গা
হিসাবর স্কুল বন্ধ করলে।
তখন এই যাবেন যে মির্জাপুর, কইছি রোদুলার দিয়ে আহি, আর কিছু বাজার করার আছে, তো বাজার টাজার নেই, পূজা ফেল গেল, বাজার টাজার নিয়ে আসি, সবজি টবজি। আর পুকুরের মাছ তো আবারও মরে গেছিল, তেলাপোয়া মাছ কিছু মরছে।
আচ্ছা ঠিক আছে, এত
হ্যাঁ, এত হেউলে ধরছে কে?
কত
কি যে তা মাছ তো খায়ও না, এত হেউলি। এই যে বাজার এসে পড়ছি, দেখা যাক কি নিয়ম যায়। লাউ কত করে? এটা
70।
বাড়তি নাকি?
বাড়তি হলে টাকা ফেরত।
40 রাখেন। ভাই করলা কত করে?
করলা 30 টাকা বল।
আধা কেজি কত রাখবেন ভাই? 50 টাকা রাখেন।
দেন নাই করে ভাই, আমি মাল দিয়ে দেই নেই সরকার, এটা সিস্টেম হলো নাকি?
কি ভালো অবস্থা।
7200 রয়েছে, 7270 আইন আপনি।
না ঠিক করলা ভালো, হ্যাঁ, সমস্যা নেই। আধা কেজি। আর পটল? পটল সিম কত করে? সিম সিম কত করে ভাই? জিনিসের যে দাম, এনে খাম কেমনে? খাটা খেয়ে দেখ। আর ভাই সিম কত করে? সিম কত করে? 50 টাকা পোয়া। কম রাখবেন না? থাক, সিম নিম না, নিমই না, থাক আপনি রাখেন, এটা মাপ দেন।
আর কি কম না ভাই, একবার আরই বাকি নাই।
ডেটাই তো বেশি আপনার জলপাইয়ের। 20 টাকা পোয়া রাখেন, এক পোয়া দেন, ডাটাই তো বেশি।
পানির দাম 10 টাকা।
তবে আধা কেজি শসা দেন। ফুলকপির দাম কমে নাই?
লেবু কত কেজি? পরে বেচেন কত? কত দিব কত?
লেবু কত করে? লেবু কেজি? আগে একটু হিসাব করেন। তো মোটামুটি সবজি টবজি নিলাম, নিচে হইলো করলা, তারপরে পটল, আর সিম হইলো 40 টাকা, 50 টাকা পোয়া। লবণ টবণ নিচে, যে লেবু টেবু নিচে, আর কিছু নিতে হইব।
কি কই রে,
এত কে ঠাকুরের জিনিস দামাদামি করে না, তাই না? নিমু চারটে নিমু, চারটে 150 টাকা রাখবেন।
আমরা কিন্তু কাকা দামাদামি করলাম না,
দামাদামি কই নাই? অনইব ওইব নাকি এরা কন? তাহলে থাক। কত করে কাকা? হ্যাঁ তাই তো। হ্যাঁ কত করে কন? মাছের বাজারে এসে বলছি। তেলাপোয়া কত করে? হ্যাঁ মাছের যে অবস্থা দেওয়া যায়, কড়া কড়া তেলাপোয়া 200 টাকা কেজি। আপনার কাছ থেকে মাছ নিয়েছিলাম কাকা, কইছিলাম মাছটা বেতে নিয়ে যাবে মানে কুয়া নাকি যে না মাছটা খেয়ে আরি না। রুই মাছ নিয়েছিলাম 1.5 কেজি ওজনের। কত করে বাটা খালি?
কম টম রাখেন কাকা, কাকা কম টম রাখেন। এই কাকা কম টম রাখেন।
350 বেশি, 320 টাকা কম তোমার নিকে।
কাকা কম টম রাখেন, 200 টাকা রাখেন।
মাছ ভালো খেয়েছে, 220 টাকা দেবো।
খালি বাটা দিবেন। ওই পাশ থেকে এই মাছটা রেখে দেন এটা। হ্যাঁ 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 হ্যাঁ। এই জায়গা থেকে বাটা মাছ নিতে আসি খালি।
30 টাকা
এ মানে দামও তো পিস তারা খেতে খেতে তো ভালো থাকবো না।
এইভাবে থাকুই
1 কেজি 1 কেজি।
এটা কত করে কেজি? কত করে কেজি?
220 টাকা
220।
আর নেই, শেষ হয়ে গেল।
তো আমি টুকটাক কিছু বাজার করলাম, মাছ টাছ সব কিছুই। তো মানে বাইরে দিকে যাইতেছি, আবার বৃষ্টি বৃষ্টি ভাব আছে, একটু বৃষ্টি নামতেছে।
আয় কুস্তারা কুতুব বাজার, আয় কুতুব বাজার, কুস্তারা কুতুব বাজার, কুস্তারা কুতুব বাজার, কুস্তারা কুতুব বাজার।
আচ্ছা দাদা যা ঠোকর দিবে বাজার।
তে বক্তা তো বাজারে গেছাম, বাজারে মানে সদাই আনছে, মাছ আনছে। তে আপনাকে দেখে নই কি মাছ আনছে।
খালি বাটা মাছ আনছি, কারণ বাটা মাছটা একটু স্বাদ লাগে পাইছি। 200 টাকা কেজি বাটা মাছ।
বাটা বেশি ভালো লাগে। এর মধ্যে পেঁয়াজ আছে, রসুন আছে, তারপরে লবণ আছে, লেবু আছে, আর কিছু আছে না মনে হয় পটল, সবজি, দাঁড়া আছে, জলপই।
জল বইতে শুকা তরকারি খাম
আর কটা নেই তা আচার খেতে।
বা একটু দাম কম।
তখন তো দাম বেশি
মা গরু যে ইয়ের মধ্যে আনছিলাম না পূজার মধ্যে, মানে কত ঠান্ডা আছে, কইছে কইছে ফেরত নিব কইছে।
ভালো করে।
এই যে পান,
ওরে দাঁড়া আছে, দাঁড়া। এখন কি কও, ফেরত দিবে না থাকবো?
আচার যদি বানাই তাহলে নাকবো।
নাকবো, তে ফেরত মেরত দেন।
অল্প রয়েছে।
অল্প রয়েছে?
এখানটা তুই করাই।
তে তো হয়েছে।
বড় বড় করে তো বানানো।
কিন্তু ভালো, ভালো তো হয় নাই, তাই না?
হ্যাঁ।
এই যে মাছ। মতে মতে বাড়িতে আইছি, মতে মতে বলতে আগে আইছি বাড়িতে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে। বৃষ্টি মোটামুটি 2-3 দিন ধরে এভাবে আনছে।
তো এই যে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলতে রাত হয়ে গেছে প্রায়। তো ওই যে আমাদের হাঁস মাত্র বাড়িতে আসলো, এতক্ষণ নুপুর দিয়ে আর মা খুব ডাকাডাকি পাইরে এই যে বাড়িতে নিয়ে আসলো। তো এমনিতে বিকেলবেলা অনেক বৃষ্টি হয়েছে আজকে। কিরে, তোকে ডর করে না? শিয়ালে নিলে না?
আবার দেখুন কি যায় বড় দেখে।
আর আজকে যে বৃষ্টি হয়েছে, বাজার থেকে আসার পর অনেক জোরে একটা বৃষ্টি নামছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করছি, রান্না বান্না কইরে সন্ধ্যা ধরছি। এখন আবার এই যে হাঁস বাড়িতে আসলো, খুব কষ্টে বাড়িতে নিয়ে আসা হইলো হাঁসেরে। এখন ঘরে যাইবো।
আবার এদিকে যাস কে? যা। ঘর চিনে না, না জানি পড়তে যাই ঘরে, তারপরে দিকে যেতে বাবারই করবে।
ঘরে যাবার মন চায় না। তো যে এখন হচ্ছে রাত হয়ে গেছে, তো আমাদের সব কাজ কাম শেষ আজকের মতো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।